আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হামাস শর্ত না মানলে গাজায় ফের অভিযান চালাবে ইসরায়েল, ট্রাম্প। আফগান সীমান্তে ত্রিশ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যার দাবি পাকিস্তানের। ভারত রাশিয়ার তেল ক্রয় বিতর্ক, যুক্তরাষ্ট্রকে মস্কোর কড়া বার্তা। সংঘর্ষের জেরে আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। সিআইএকে অভিযানের অনুমতি দিলেন ট্রাম্প, ভেনেজুয়েলায় সরাসরি মার্কিন হামলা। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে স্পেনে বিক্ষোভ। ছত্তিশগড়ে সাতাশ মাওবাদীর আত্মসমর্পণ। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি, নাহিদ ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস শর্ত না মানলে গাজায় ফের অভিযান চালাবে ইসরায়েল, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যদি যুদ্ধবিরতির চুক্তির শর্ত মানতে ব্যর্থ হয়, তাহলে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেওয়া হবে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তিনি। হামাস নিরস্ত্র হতে অস্বীকার করলে কি ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি বললেই ইসরায়েল আবার রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল যদি চায় তারা ওদের একেবারে গুঁড়িয়ে দিতে পারে। আমি ওদের এখন পর্যন্ত থামিয়ে রেখেছি। এদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডসের এক বিবৃতিতে জানায়, আমরা চুক্তি অনুযায়ী সব জীবিত বন্দীকে হস্তান্তর করেছি, পাশাপাশি যেসব মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলো দিয়েছি। হামাস জানায়, বাকি মরদেহগুলো উদ্ধার করতে বিশেষ সরঞ্জাম ও দীর্ঘ প্রচেষ্টা প্রয়োজন এবং তারা এই কাজ সম্পন্ন করতে সর্বোচ্চ চেষ্টা করেছে। আফগান সীমান্তে ত্রিশ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তানের সঙ্গে চরম উত্তেজনার মধ্যে প্রতিবেশী দেশটির সীমান্ত দিয়ে পাকিস্তানের প্রবেশের চেষ্টাকারী ত্রিশ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যা করার দাবি করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। বৃহস্পতিবার ষোলো অক্টোবর পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম পিটিভি নিউজেও সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে ডন এই খবর জানিয়েছে। পিটিভি নিউজের সূত্র অনুযায়ী ঘটনাটি ঘটেছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ার মোহমান্দ জেলায়। এই জেলার সীমান্ত দিয়ে বহু জঙ্গি পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। কর্মকর্তারা জানিয়েছেন, জেলাটির বাহাদুর কালাইয়ের পর্বতময় খোর এলাকার কাছে জঙ্গিদের একটি বড় দলকে দেখা যাওয়ার গোয়েন্দা তথ্য পাওয়ার পর এই অভিযানটি চালানো হয়েছে। কর্মকর্তারা বলেন, নিরাপত্তা বাহিনী দ্রুত ওই এলাকাটি ঘেরাও করে ব্যাপক একটি অভিযান চালায়। পিটিভি বলছে, এই ঘটনায় অন্তত ত্রিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। তবে স্থানীয় সূত্রগুলো ডনকে জানিয়েছে, নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে। এই ঘটনার বিষয়ে পাকিস্তান সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ কোনো তথ্য জানায়নি।
ভারত রাশিয়া তেল ক্রয় বিতর্ক, যুক্তরাষ্ট্রকে মস্কোর কড়া বার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর এবার ভারত রাশিয়া অপরিশোধিত তেল ক্রয় বিতর্কে মুখ খুলল মস্কো। ট্রাম্প দাবি করেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন ভারত আর রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনবে না। এই দাবির পরই রাশিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছে, রুশ তেল ভারতের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। সেই সাথে ইঙ্গিতে বুঝিয়েছে, যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই ভারত রাশিয়ার সম্পর্কে হস্তক্ষেপ না করে। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর থেকেই পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ভারতকে মস্কো থেকে তেল কেনা বন্ধ করতে চাপ দিয়ে আসছে। পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞাকে এড়াতে এবং যুদ্ধ চালানোর জন্য অর্থ সংগ্রহ করতে রাশিয়া ভারতের কাছে কম দামে তেল বিক্রি করেছে। এই ক্রয়কে ট্রাম্প সরাসরি মস্কোর যুদ্ধকে সমর্থন করা হিসেবে উল্লেখ করেছে এবং ভারতের রপ্তানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। ট্রাম্পের দাবির পরও ভারতে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। নয়াদিল্লি জানিয়েছে, অস্থির জ্বালানি পরিস্থিতিতে ভারতীয় গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত রাখা এবং জ্বালানি সরবরাহের স্থিতিশীলতা বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। বিদেশ মন্ত্রক জানিয়েছে, আমাদের জ্বালানি নীতির দুটি লক্ষ্য হল জ্বালানির দাম স্থিতিশীল রাখা এবং সরবরাহ সুরক্ষিত করা। জ্বালানি শক্তির উৎসের ভিত্তি তৈরি করা এবং তার বিস্তৃতিও এর মধ্যে অন্তর্ভুক্ত। সংঘর্ষের জেরে আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। আফগানিস্তানের সঙ্গে চলমান উত্তেজনা এবং সহিংস সীমান্ত সংঘর্ষের প্রেক্ষিতে পাকিস্তান করাচির বন্দরগুলো থেকে আফগান ট্রানজিট ট্রেডের আওতায় পণ্য পরিবহন কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। ফেডারেল বোর্ড অফ রেভিনিউ এর নির্দেশে বন্দর টার্মিনালগুলো ইতোমধ্যেই আফগান ট্রানজিট ট্রেডের জন্য যানবাহনে বোঝাই করা কন্টেইনারগুলো নামানো শুরু করেছে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয় করাচির কাস্টমস হাউসের ট্রানজিট ট্রেড সদর দপ্তরে আফগান ট্রানজিট ট্রেডের মহাপরিচালকের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে। দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে এই ব্যবস্থা নেওয়া হলো। এ সপ্তাহে নতুন করে লড়াই শুরু হলে পাকিস্তান আফগানিস্তানের কান্দাহার প্রদেশের গুরুত্বপূর্ণ তালেবান অবস্থানে নির্ভুল হামলা চালায়। তবে আফগান তালেবান সরকারের অনুরোধে গতকাল বুধবার উভয় পক্ষ আটচল্লিশ ঘন্টার একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সিআইএ কে অভিযানের অনুমতি দিলেন ট্রাম্প, ভেনেজুয়েলায় সরাসরি মার্কিন হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএ কে অনুমতি দিয়েছেন। একই সাথে তিনি মাদক চোরাচালান বন্ধের অজুহাতে দেশটিতে স্থল হামলার পদক্ষেপ নেওয়ার কথাও বিবেচনা করেছেন বলে জানিয়েছেন। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছেন কিনা এই প্রশ্নের সরাসরি উত্তর দেননি ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা ক্রমাগত বাড়ছে। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প আঠারো শতকের বিদেশি শত্রু আইনের মতো আইন ব্যবহার করে যুদ্ধকালীন ক্ষমতা প্রয়োগের চেষ্টা করছেন। তিনি দাবি করেছেন, ভেনেজুয়েলা অভিবাসী এবং অপরাধী গোষ্ঠী পাঠিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণ চালিয়েছে। যদিও ট্রাম্পের এই ধরনের দাবির পক্ষে খুব কম প্রমাণই রয়েছে, তার নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলিও এই অভিযোগের বিপরীতে মূল্যায়ন করছে। উদাহরণস্বরূপ, গত মে মাসে প্রকাশিত একটি মার্কিন প্রতিবেদনে দেখা যায়, গোয়েন্দা কর্মকর্তারা মাদুরোকে ট্রেন ডি আরাগুয়ার মতো অপরাধী গোষ্ঠীর সঙ্গে সরাসরি যুক্ত থাকার কোনো প্রমাণ পাননি। তবে ট্রাম্প বারবার এমন দাবি করে এসেছেন। তা সত্ত্বেও বুধবার ট্রাম্পের ভিত্তিহীন এই অভিযোগ তোলেন যে মাদুরোর অধীনে ভেনেজুয়েলার বন্দী এবং মানসিক অসুস্থতা সম্পন্ন ব্যক্তিদের যুক্তরাষ্ট্র পাঠিয়েছে। ট্রাম্প বলেন, অনেক দেশই এটা করেছে, কিন্তু ভেনেজুয়েলার মতো নোংরাভাবে কেউ করেনি। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে স্পেনে বিক্ষোভ। স্পেনে হাজার হাজার মানুষ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের কর্মকাণ্ডের প্রতিবাদে এক সাধারণ ধর্মঘটে অংশ নিয়েছে, যেখানে বার্সেলোনায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর আল জাজিরার। টেলিভিশন ফুটেজে দেখা গেছে, মুখোশ পরা কিছু লোক বড় বড় প্লাস্টিকের ময়লার বাক্সে আগুন ধরিয়ে দিচ্ছে এবং একটি স্টারবাকস ক্যাফে ও ম্যাকডোনাল্ডস রেস্তোরাঁর কাচ ভাঙছে। এই দুটি আন্তর্জাতিক ব্র্যান্ডকে ইসরায়েলকে সমর্থনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এর আগে বিক্ষোভকারীরা ইসরায়েলি বাস্কেটবল দল হাপোয়েল জেরুজালেমকে বার্সেলোনার একটি ট্রেন স্টেশন থেকে বের হতে বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় বলে স্পেনের সরকারি সম্প্রচার মাধ্যম আরটিভি জানিয়েছে। এছাড়াও মাদ্রিদ, ভালেন্সিয়া, বিলবাও ও সেভিয়া সহ স্পেনের অন্যান্য শহরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক ইউনিটগুলো ফিলিস্তিনিদের সমর্থনে সকাল, দুপুর ও সন্ধ্যায় দুই ঘন্টা কাজ করে বন্ধ রাখার আহ্বান জানিয়েছে। ছত্তিশগড়ে সাতাশ মাওবাদীর আত্মসমর্পণ। দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চের মধ্যে ভারতকে মাওবাদী মুক্ত করার অঙ্গীকার করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। সেই প্রতিশ্রুতি রক্ষা করার ঘোষণা দিয়েছে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। ছত্তিশগড় সরকারের আহ্বানে সাড়া দিয়ে বস্তার ডিভিশনে আবারও মাওবাদীর একটি দল আত্মসমর্পণ করেছে। এবার সুকমা জেলা পুলিশ জানিয়েছে, বুধবার সাতজন নারী সহ নিষিদ্ধ সংগঠন সিপিআই এর মোট সাতাশ জন সদস্য আত্মসমর্পণ করেছেন। এদের মধ্যে মাওবাদীদের সশস্ত্র শাখা পিএলজি এর ষোলো জনের মাথার দাম ছিল পঞ্চাশ লাখ রুপি। সুকুমার পুলিশ সুপার কিরণ চৌহান জানিয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর সিআরপিএফ এবং রাজ্য পুলিশের কর্মকর্তাদের উপস্থিতিতে আত্মসমর্পণকারী মাওবাদীরা সরকারি নীতি মেনে পুনর্বাসন সংক্রান্ত সুবিধা পাবেন। তিনি বলেন, ছত্তিশগড় সরকারের নিয়াদ নেল্লানার প্রকল্পের উন্নয়ন দেখে তারা আকৃষ্ট হয়েছেন, তাই অস্ত্র ছেড়ে সমাজের মূল স্রোতে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন।
আইন ভিত্তি ছাড়াই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি, নাহিদ ইসলাম। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি শুধু আনুষ্ঠানিকতা বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা মূল্যহীন হবে। এ কারণে আগামীকাল শুক্রবারের জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশীদার হবে না এনসিপি। এনসিপির আহ্বায়ক বলেন, সর্বশেষ জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময়ও আইনি ভিত্তির কথা বলা হয়েছিল। শুধু কয়েকটি রাজনৈতিক দল এক জায়গায় বসে একটা দীর্ঘ আলোচনায় কিছু বিষয় ঐকমত্যে পৌঁছানোই যথেষ্ট নয়, রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে পরবর্তী সময়ে ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন করবে। এনসিপির আহ্বায়ক আরো বলেন, গণ অভ্যুত্থানের পরে জাতীয় ঐকমত্য কমিশনের যে প্রক্রিয়া, যে আলোচনা হবে সেটির একটি আইনি ভিত্তি দিতে হবে। আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, আগামীকাল যে অনুষ্ঠান হতে যাচ্ছে সেখানে জুলাই সনদ স্বাক্ষরের ঘটনা ঘটবে। জুলাই সনদে আইনিভাবে যে আদেশ জারির কথা বলা হচ্ছে সেটি না করে স্বাক্ষরের বিষয়টি কেবল আনুষ্ঠানিকতা হবে। জুলাই সনদের মধ্যে হয়ে গেছে, সব রাজনৈতিক দল একটা জায়গায় ঐকমত্য এসেছে, কি কি পরিবর্তন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে কিছু কিছু দলের বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে, তাদের ভিন্নমত থাকতেই পারে। গণভোটে সামগ্রিক বিষয়টিই যাবে। জনগণ যদি পক্ষে ভোট দেন তাহলে জুলাই সনদ অনুমোদিত হবে এবং পরবর্তী সময়ে যারা ক্ষমতায় যাবে তারা সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করবে।